হ্যালো ফ্রেন্ড, আমি ইন্দ্রাণী দত্ত। আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাচ্ছি, পাট পাতার বড়া। যদিও আজকে আমার রেসিপি দেখার মতন একদম পরিস্থিতি নেই, কিন্তু বলে রান্না করলে মন ভালো হয়ে যায়, তাই সেই জন্যই তোমাদের সঙ্গে সব শেয়ার করছি। কিছুদিন আগে আমি আমার ছোট্ট বেড়াল পান্তুয়া, সে পান্তুয়াকে দেখিয়েছিলাম। কালকে রাত্রে বেড়ালটা কীভাবে বাড়ির বাইরে চলে গেছে, দিয়ে বিড়ালটাকে কুকুরে মেরে দিয়েছে। সেই থেকে সকাল থেকে আমার একটুও মন ভালো লাগছে না, কিন্তু তবুও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, কারণ রান্না করলে হলে মন ভালো হয়ে যায়। এই দেখো, এখানে আমি পাট পাতার বড়ার জন্য প্রথমে বেসন, খানিকটা চালের গুঁড়ো, একটু কর্নফ্লাওয়ার, কালো জিরে আর লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, চিনি সব দিয়ে নিয়েছি। আমি কথা বলতেও আমার খুব খারাপ লাগছে, কিন্তু বন্ধুরা তোমাদের সঙ্গে আমি সবই শেয়ার করি। কষ্টটাকে ভোলার জন্যই আজকে আমি রেসিপিটা দেখাচ্ছি। কি সুন্দর তোমাদের ভিডিও দিয়েছিলাম, গাড়ির ওপর থেকে ওর ল্যাজটা নাড়ছে। কালকে যে প্রাণীটা ছিল আজকে সে প্রাণীটা হঠাৎ চলে গেল, তাহলে কেমন লাগে বলো তো? আর বিশেষত পোষা জিনিস, আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু তবুও আমি তোমাদের রেসিপিটা দেখাচ্ছি শুধু আমার মনটা ভালো করার জন্য। তোমরা প্লিজ কিছু মনে করো না। যে সমস্ত উপকরণ প্রথমে আমি শুকনো ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি জল দিয়ে গুলে নিচ্ছি। আমার পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই দেখো ব্যাটারটা গোলা হয়ে গেছে। ব্যাটারটা একটু এরকম ঘনই গুলতে হবে। এদিকে আমি পাট পাতাগুলোকে ধুয়ে দেখো রেডি করে রেখেছি। পাট পাতাগুলো কিন্তু আমি গোটাই রেখে দিয়েছি। এবার গোটা গোটা পাট পাতা এরমভাবে ধরে ব্যাটারের মধ্যে ভালো করে চুবাবো। চুবিয়ে এর গায়ে এরম করে ভালো করে ব্যাটারটাকে মাখাবো। মাখিয়ে তারপরে একটা একটা করে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। একটু মোটা করেই ব্যাটারটা করতে হবে। আঁচটা কিন্তু খুব বেশি বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যাবে। একটু অল্প আঁচেই দিতে হবে। এইভাবে গোটা গোটাই পাট পাতা দিয়ে তার গায়ে আমি ভালো করে ব্যাটার মাখিয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি বলতে ভুলে গিয়েছি, দিয়ে দিয়েছিলাম একটু গরম তেল, এতে বড়াটা খুব মুচমুচে হয়। আর একটু সুজিও দিয়েছিলাম।
এরমভাবে তোমরা একবার পাট পাতা দিয়ে বড়া করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। তোমরা পাট পাতা এরমভাবে গোটা গোটা বা কুচিয়ে নিয়ে ভাজলেও ভালো লাগে, তবে কোচানোর থেকে এই গোটা গোটাটাই বেশ ভালো লাগে। বেশ একদম ফুলে ফুলে উঠবে। ইচ্ছা করলে দুটো করে পাট পাতাও তোমরা নিয়ে নিতে পারো। আমি যেমন এখানে দুটো পাট পাতাকে নিয়ে নিচ্ছি। এই দুটো পাট পাতাকে একসঙ্গে ধরে একদম ব্যাটারটাকে ভালোভাবে ব্যাটারের মধ্যে চুবাচ্ছি। ব্যাটারটা একটু মোটা ব্যাটার লাগবে, খুব পাতলা হলে কিন্তু হবে না। দিয়ে এই যে এইভাবে দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু একটু কমানো বাড়ানো করেই ভাজতে হবে। আর ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইভাবে দুটো তিনটে করে পাট পাতার বড়া তোমরা ভেজে নিতে পারো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেখবে। আজকে আর বেশি কিছু কথা বলতে পারছি না, সরাসরি তোমাদের রান্নার রেসিপিটা দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার তিনটে পাট পাতার বড়া ভাজা হয়ে গেছে, আবার ভাজতে দিয়েছি। আজকে পুরো ভাজা তোমাদের দেখাতে পারছি না, কেন সেরকম মন মানসিকতাই নেই। এইটা দেখো, দেখতে ঠিক মনে হচ্ছে যেন পেঙ্গুইন পাখি। দেখো কিরম একটা শেপ হয়েছে, এটা মনে হচ্ছে ঠোঁট, এটা মনে হচ্ছে পা, মনে হচ্ছে যেন পেঙ্গুইন পাখি। আবার এইটা দেখো কেমন দেখতে হয়েছে, এটাও একটা পাখির মতনই দেখতে লাগছে। আর এই বড়াটা দেখো মোটামুটি ঠিকঠাক শেপ এসছে। আমি আবার কড়াইয়ে বড়া ভাজতে দিয়ে দিয়েছি, কিন্তু সব আজকে আর দেখাতে পারলাম না। আর এর মধ্যে দিয়েছিলাম খাবার সোডা, যেটা বলতে ভুলে গিয়েছিলাম। আর বড়া টড়া ভাজার সময় সব সময় তেলটা কিন্তু একটু বেশি দিতে হয়। এবারেরগুলো দেখো আরও ভালো ফুলেছে, আমি দেখাচ্ছি। তাতে কিন্তু জিনিসটা ফোলে ভালো। পরে ওই তেলটা তোমরা অন্য কাজে ব্যবহার করতে পারো। অল্প তেল দিলে কিন্তু তেল লাগে বেশি, আর যদি একটু বেশি তেল দেওয়া হয় তাহলে কিন্তু তেলটা টানে কম। দেখো আমি এই দুটো ভেজেও তোমাদের তুলে দেখাচ্ছি। এই দেখো ভালো করে ভাজা হোক, আমি তোমাদের দেখাচ্ছি। আর কি বলবো, যার হয়তো যতটুকু আয়ু সে হয়তো ততটুকুই থাকবে, তাও মেনে নিতে কষ্ট হয়। সারাদিন বিড়ালটা পায়ে পায়ে ঘুরে বেড়াতো আর কোলে উঠতো যখন তখন লাফিয়ে লাফিয়ে। হ্যাঁ, খুব দুষ্টু ছিল। কালকে সে ছিল, আজকে আর নেই। এটা মেনে নিতে খুব কষ্ট হচ্ছে। যাই হোক, তোমাদের সঙ্গে একটা ঘটনা শেয়ার করলাম, তোমরা যেন কেউ কিছু মনে করো না।
আমি আবার দুটো বড়া ভেজে দেখাচ্ছি তোমাদের। দেখো কি সুন্দর ফুলে ফুলে উঠছে। দেখো একটু তেলটা বেশি দিয়েছি, আগের বার তেলটা কম হয়েছিল। বড়া ভাজাতে সবসময় বিশেষত ডিপ ফ্রাই যেগুলো, তেল কিন্তু একটু বেশি দিতে হয় বন্ধুরা। দেখো কি সুন্দর হয়েছে। এই যে তোমাদের সঙ্গে কথা বললাম, এতে কিন্তু মনটা অনেক হালকা হয়ে গেল। এই দেখো আমার রেডি পাট পাতার বড়া। আরও আছে কিন্তু সব আমি আজকে আর দেখাতে পারছি না, বুঝতেই পারছো, সেই জন্য আমি দুঃখিত। আজ এই বলেই ভিডিওটা শেষ করলাম। যদি তোমাদের মনে হয় তাহলে তোমরা অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমার পান্তুয়া যেখানেই থাকুক যেন ভালো থাকে, এই প্রার্থনা সবাই করবে। এই বলেই আজকে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।